দেখো 7 নাম্বার 6 3 9 2 9 4 5 9 7, 4 5 9 7। আচ্ছা, এটা আমরা একটু সাইডে ফাঁকা করে তুলে নিচ্ছি। 6 3 9 2 9 4 5 9 7। আচ্ছা, তাহলে প্রথম হচ্ছে 6 7 7 নং 63, তাহলে আমরা তুলে নিলাম 63, 63-র 3 হবে, হাতে থাকে 6, 7 দুগুণ 14, 14 আর 6 20, 20-এর 0 হবে, হাতে থাকে 2, 7 নং 63, 63 আর 2-এ 65, 65-র 5, হাতে থাকে 6, 3 7 21, 21 আর 6 27, 27-এর 7 হবে, হাতে থাকে 2, 6 7 42, 42 আর 2-এ 44। দেখো আমাদের প্রথম লাইনের গুণ করা হয়ে গেছে। এরপর আমরা দ্বিতীয় লাইনে যাব। দ্বিতীয় লাইনের প্রথম মান আমাদের ফাঁকা যাবে, 0 বসাই দিলাম। এরপরে আমরা গুণ করবো আবার 9 9 81, 81-র 1, হাতে থাকে 8, 9 দুগুণ 18, 18 আর 8-এ 26, 26-এর 6, হাতে থাকে 2, 9 9 81, 81 আর 2-এ 83, 83-র 3, হাতে থাকে 8, 3 নং 27, 27 আর 8-এ 35, 35-এর 5, হাতে থাকে 3, 6 নং 54, 54 আর 3-এ 57, তাহলে আমাদের হবে 57। দেখো এরপর 3 নম্বর লাইনে আমাদের প্রথম দুই ঘর ফাঁকা যাবে আমরা জানি, তাহলে প্রথম দুই ঘর আমরা 0 দিয়ে পূরণ করে নিলাম। এরপরে আমরা 3 নম্বর অঙ্কটা দেওয়া আছে, এটা দিয়ে গুণ দেবো। 5 নং 45, 45-এর 5, হাতে থাকে 4, 5 দুগুণ 10, 10 আর 4-এ 14, 14 4, হাতে থাকে 1, 5 নং 45, 45 আর 1-এ 46, 46-এর 6, হাতে থাকে 1, 3 5 15, 15, 46-এর 6, হাতে থাকে 4, 3 5 15, 15 আর 4 19, 19-এর 9, হাতে থাকে 1, 5 6 30, 30 আর 1 31। দেখো 3 নাম্বার লাইনের গুণটা কিন্তু আমাদের হয়ে গেছে। এবার আমরা 4 নাম্বার লাইনের গুণটা করবো। 4 নাম্বার লাইনের আবার প্রথম তিন ঘর ফাঁকা যাবে আমরা জানি, প্রথম তিন ঘর 0 দিয়ে আমরা পূরণ করে নিলাম। এরপরে 4 দিয়ে গুণ দেবো, 4 নং 36, তাহলে 36-এর 6, হাতে থাকে 3, 4 দুগুণ 8, 8 আর 3 11, 11-র 1, হাতে থাকে 1। 4 নং 36, আবারও 36 আর 1 যোগ করলে 37, 37-এর 7, হাতে থাকে 3, 3 4 12, 12 আর 3 15, 15-র 5, হাতে থাকে 1, 4 6 24, 24 আর 1 25। ঠিক আছে, আমাদের গুণগুলো হয়ে গেছে। এবার আমরা 4 লাইনের যোগগুলো করব। 3 0 0 0 আমাদের হবে 3, 1 0 0 1 হবে, 5 আর 6 11, 11 আর 5 16, 16 6, হাতে থাকে 1, 7 আর 3 10, 10 আর 4 14, 14 আর 6 20, 20 আর হাতের 1 যোগ করলে 21, 21-এর 1, হাতে থাকে 2, 5 আর 4 9, 9 আর 6 15, 15 আর 1 16, 16 আর হাতের 2, 16 18, 18 8, হাতে থাকে 1, হাতে থাকে 1, 4 আর সাথে 11, 11 আর 9 আমাদের 20, 20 আর সাথে 27, 27 আর হাতের 1 যোগ করলে হবে 28, 28-এর 8, হাতে থাকে 2, 5 আর 1 6, 6 আর 5 11, 11 আর হাতের 2 যোগ করলে 13, 13-র 3, হাতে থাকে 1, 5 আর 3 8, 8 আর হাতের 1 যোগ করলে 9, এখানে আমাদের 2। তাহলে এটা হবে আমাদের 7 নম্বর অঙ্কের গুণফল। আশা করি তোমরা এটা বুঝতে পারছো।